প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দিনাজপুর বোর্ডের গ বিভাগ কৃষি শিক্ষা বহু নির্বাচনী প্রশ্নটির সমাধান করব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি প্রশ্নের উত্তরে কোনো ভুল পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরু করতে যাচ্ছি আজকের প্রশ্ন। উপকূলীয় অঞ্চলের মাটির পিএইচ এর মাত্রা কত? এটি হবে একের গ, সঠিক উত্তর গ, একের গ। 2 নং ছিল ফেব্রুয়ারি হতে জুন মাস পর্যন্ত 30 সেন্টিমিটারের নিচে কোন মাছ ধরা নিষেধ? দুইয়ের হবে ক, দুইয়ের ক বোয়াল। 3 নং প্রশ্নটি হবে যে কৃষি তাত্ত্বিক বীজের সুবিধা, বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নটি সঠিক উত্তর হবে ঘ, সঠিক উত্তর ঘ। 4 নং প্রশ্নটি ছিল যে প্রতিকূল পরিবেশে উদ্ভিদের খাপ খাইয়ে নেওয়ার কৌশলকে কি বলে? চারের ক অভিযোজন। 5 নং প্রশ্নটি ছিল যে 10টি কলার চারা রোপণ করার পূর্বে কি পরিমাণ টিএসপি সার ব্যবহার করতে হবে? পাঁচের গ 2500 হতে 4000 গ্রাম। 6 নং প্রশ্নটি ছিল ভুট্টার বীজে 12% হতে 13%-এর বেশি আর্দ্রতা থাকলে কি হয়? ছয়ের গ রোগ বালাই এর আক্রমণ কমে যায়। 7 নং প্রশ্নটি ছিল যে ঔষধ তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? সাতের সঠিক উত্তর হবে খ, সাতের খ সোনালী আঁশ। 8 নং ছিল পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি কোনটি? আটের গ শস্য পর্যায়। যারা অন্যান্য সেট পেয়েছেন তারা এই সেটের সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, এই সেটের সঙ্গে মিলিয়ে নিতে পারেন আপনারা। 9 এবং 10 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তরও দিতে হবে। চিত্রের লগের গাছটির আবর্তনকাল কত? 9-এর সঠিক উত্তর হবে ঘ, 9-এর সঠিক উত্তর ঘ। 10 নং প্রশ্নটি ছিল উদ্দীপকের লগটির আয়তন কত? 10-এর সঠিক উত্তর ক 4.16 ঘন মিটার। 11 নং ছিল যে কোনটি জুপ্লাঙ্কটন নয়? সঠিক উত্তর 11-র খ এনাবেনা, এনাবেনা। 12 নং ছিল কৃষিজাত দ্রব্য বিক্রয় কোন সমবায়ের অন্তর্ভুক্ত? 12-এর সঠিক উত্তর খ কৃষিপণ্য বাজারজাতকরণ। এদিকে এবার যাচ্ছি অপর পৃষ্ঠে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 13 নং প্রশ্ন ছিল নিচের কোনটি ভূমিক্ষয়ের জন্য সবচেয়ে দায়ী? এটি অনেকেই বলতেছে জুম চাষ, কিন্তু আমার মতে বৃষ্টি হওয়ার কথা। ভূমিক্ষয়ের জন্য সবচেয়ে দায়ী বৃষ্টি জানা মতে, তবে অনেকেও জুম চাষ দিচ্ছে, আপনারা নিশ্চিত হয়ে অবশ্যই জানাবেন। 13 নং গেল। 14 নং প্রশ্ন ছিল যে পরিমিত তাপে দক্ষতার সাথে বীজ শুকালে। 14 এর সঠিক উত্তর হবে ঘ 1 2 3, তিনটি সঠিক উত্তর। 15 রং ছিল যে সাধারণত 25 কেজি সরিষা ভাঙানোর পর তৈল কত কেজি হবে? 15 এর সঠিক উত্তর ক 19 হতে 20 কেজি। লেয়ার মুরগি পালনের প্রধান উদ্দেশ্য কি?
16 এর সঠিক উত্তর হবে 16-র খ, ডিম উৎপাদন। 17 নং ছিল CCA রাসায়নিক দ্রব্যটি কপার অক্সাইড শতকরা কত ভাগ? 17-এর সঠিক উত্তর গ, 18.5%। নিচের উদ্দীপকের আলোকে 18 এবং 19 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেওয়া আছে 18 নং চিত্রের উদ্ভিদটির কাণ্ড ও পাতা কী রোগে ব্যবহার্য? 18 এর সঠিক উত্তর ঘ, ডায়াবেটিস। 19 নং ছিল চিকিৎসা ক্ষেত্রে এ উদ্ভিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ। 19-এর সঠিক উত্তর হচ্ছে 19-এর সঠিক উত্তর ঘ, 1 2 3, তিনটি সঠিক। 20 নং প্রশ্নটি ছিল তাপমাত্রা সহনশীল মাছ নিচের কোনটি? 20-এর ক, রুই। 21 নং ছিল মৌসুমি পুকুরে, 21-এর গ, পানি ধারণ ক্ষমতা কম থাকে। 22 নং ছিল নিচের কোনটি বৃক্ষ গুচ্ছ ম্যানগ্রোভ বনের? 22-এর সঠিক উত্তর হচ্ছে খ, গেওড়া গড়ান ও বাইন। 23 নং ছিল চারটি গাভীর জন্য দৈনিক কী পরিমাণ খাদ্য লবণ সরবরাহ করতে হবে চারটি গাভীর জন্য? 23-এর সঠিক উত্তর হবে ক, 100 থেকে 120 গ্রাম। 24 ছিল যে দুধ পাস্তুরীকরণের অসুবিধা। 24-এর সঠিক উত্তর হবে ঘ, 1 2 3। 25 নং ছিল কোনটি লবণাক্ততা সহিষ্ণু ধানের জাত? 25-এর সঠিক উত্তর হবে খ, ব্রি ধান 54। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন বা প্রতিনিয়ত এইরকম আপনাদের প্রশ্ন সমাধান পেতে হলে।